আশা করি ভালো আছেন। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে আমরা লিনাক্সের command line ইন্টারফেস ব্যবহার করে text file তৈরি করতে পারি। এছাড়াও কিছু কমান্ড আমরা পাশাপাশি দেখব, যে কমান্ডগুলো ব্যবহার করে আমরা টার্মিনালের মধ্যেই টেক্সট ফাইলের মধ্যে কিছু টেক্সট অ্যাড করতে পারি এবং সেই টেক্সট ফাইলটাকেও আমরা টার্মিনাল থেকেই কমান্ডের মাধ্যমে ওপেন করব। তো চলুন শুরু করি। আমি ফার্স্টে আমার টার্মিনালে প্রবেশ করতেছি। আমি টার্মিনালের সাইজটা একটু বাড়ায় দিব, ফন্টগুলা বুঝতে একটু সুবিধা হয়। এখন আমি একটা text file তৈরি করব। তো text file তৈরি করার জন্য আমাকে যে কমান্ডটা দিতে হবে সে কমান্ডটা হচ্ছে touch. টাচের পরে আমার যে ফাইল, সে ফাইল নেম আমি দিয়ে দিব। এন্টার প্রেস করলেই আমার ফাইলটি তৈরি হয়ে যাবে। এখন যদি আমি চেক করি যে আমার ফাইলটি তৈরি হয়েছে কিনা, তার জন্য আমি টাইপ করবো ls এবং এন্টার প্রেস করব। দেখতেই পারতেছেন যে আমার এখানে একটি text file তৈরি হয়ে গেছে। এখন আমি এই টেক্সট ফাইলের মধ্যে কিছু টেক্সট অ্যাড করব, সেটা command লাইনের মাধ্যমেই। তো এর জন্য যে কমান্ডটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে echo. তারপর আমি যে টেক্সটটি আমার ফাইলের মধ্যে রাখতে যাচ্ছি সেই টেক্সটটি আমি দিয়ে দিব this is my text. তারপর দুইবার গ্রেটার দেন সাইন দিবেন। তারপর আপনার যে ফাইলটি আমরা এখন তৈরি করলাম সেই ফাইলের নামটি দিয়ে দিব। কমান্ড এক্সিকিউট হয়েছে, that's mean আমাদের এই কমান্ডটিও কাজ করছে এবং আমরা আমাদের যে ফাইল newfile.text, এই ফাইলের মধ্যে আমরা আমাদের এই টেক্সটটি অ্যাড করতে সমর্থ হয়েছি। এখন আমরা আমাদের এই ফাইলটা এডিট করব এবং আমরা যে টেক্সটটা প্রিন্ট করছি this is my text, এই লেখাটা আমরা command লাইনের মাধ্যমে দেখব, একটা কমান্ডের মাধ্যমে। তো আমি এখন যে কমান্ডটা ইউজ করব সেটি হচ্ছে cat, তারপর আমার file name newfile.txt দিলে দেখতে পারতেছেন আমি যেই টেক্সটটা অ্যাড করছিলাম আমার ফাইলে সেই টেক্সটটা আমি দেখতে পারতেছি। তাহলে এখানে আমরা তিনটা কমান্ড দেখলাম। আমরা touch command ব্যবহার করে আপনার একটা text file তৈরি করতে পারি এবং সেই ফাইলটার মধ্যে কিছু টেক্সট অ্যাড করতে পারি echo command ব্যবহার করে, এবং সেই টেক্সট ফাইলটাকে আমরা terminal থেকে রিড করতে পারি cat command ব্যবহার করার মাধ্যমে। এখন আমি যদি চাই যে আমি একটি ফাইল তৈরি করব এবং সেই ফাইলে আমি টেক্সট অ্যাড করব, আমার পূর্বে কোনো text file তৈরি করা আছে এমন না, আমি নিউ একটি text file তৈরি করব এবং সেই টেক্সট ফাইলের মধ্যেই আমি টেক্সট অ্যাড করব একটি কমান্ডের মাধ্যমে। তাহলে আমাকে যে কমান্ডটা ইউজ করতে হবে আমি এর জন্য ইউজ করব echo, তারপর আমার টেক্সটটি থাকবে this is my টেক্সট। আমি আমার টেক্সটটি দিয়ে দিছি, তারপর দুইটা গ্রেটার সাইন দিব, তারপর আমার যে ফাইলটি আছে সে ফাইলের নামটা আমি এখানে দিয়ে দিব। এখন যদি আমি আমার ডিরেক্টরিতে চেক করি তাহলে দেখতে পারবেন যে আমি যে ফাইলটা এখন তৈরি করছি সে ফাইলটি এখানে দেখতে পারতেছেন। এখন আমি দেখি যে আমার ফাইলটির মধ্যে আমার টেক্সটটি অ্যাড হয়েছে কিনা, সেটা আমরা cat কমান্ডের মাধ্যমে দেখতে পারবো। আমি যদি এখন এন্টার প্রেস করি তাহলে দেখতে পারতেছেন যে আমার টেক্সটটি অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি চাই আমার যে ফাইলটি আছে new file.0.txt, এই ফাইলের মধ্যে আমি আরো কিছু টেক্সট অ্যাড করব, সেটা খুব সহজে আমরা করতে পারি। এর জন্য আমরা echo কমান্ডটা ব্যবহার করব। তারপর আপনি আপনার টেক্সট অ্যাড করে দিবেন। আমি যেমন আমার টেক্সটটা লিখতেছি, দেন আমার যে ফাইল সে ফাইল নেমটি আমি দিয়ে দিব। আমার টেক্সট অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি cat command ইউজ করে আমার ফাইলটি ওপেন করি তাহলে দেখতে পারবেন যে আমার এই যে টেক্সট এখানে অ্যাড হয়ে গেছে। This is my third text যেটা আমি এখন অ্যাড করছি, এবং this is my second text. এটা যখন আমি আমার ফাইলটা মেক করছিলাম, এই যে echo, this is my second text, new ফাইলটির মধ্যে আমার এই টেক্সটটুকু ছিল। তো দেখতেই পারতেছেন। ধন্যবাদ।